সবাইকে স্বাগত জেলার সংবাদে। আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। একটি নতুন সংবিধানের লক্ষ্যে গণপরিষদ নির্বাচন প্রয়োজন, নেত্রকোনায় মন্তব্য নাহিদের। জোয়ারের পানিতে ফেনী ও নোয়াখালীর নিম্নাঞ্চল প্লাবিত, ভাঙনের মুখে শতাধিক বাড়িঘর। গাইবান্ধার বালাসী থেকে জামালপুরের বাহাদুরাবাদ রুটে নাব্যতা সংকটে ফেরি চলাচল বন্ধ। এবারে বিস্তারিত। বাংলাদেশে একটি নতুন সংবিধানের লক্ষ্যে একটি গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। মূলত এই দাবিতেই দেশব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে নেত্রকোনা জেলা শহরের পুরাতন কালেক্টরেট মাঠে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, তরুণদের ক্ষমতায় আনার মাধ্যমে সব শ্রেণীর মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা হবে। এ সময় তিনি নেত্রকোনার নানা সমস্যার কথা তুলে ধরেন এবং আগামীতে এনসিপি ক্ষমতায় গেলে এ সকল সমস্যা সমাধান করবেন বলেও প্রতিশ্রুতি দেন।
শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি। এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে, যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে।
নেত্রকোনার পর আজ শেরপুরে জুলাই পদযাত্রা করবে জাতীয় নাগরিক পার্টি। সেখানকার খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মঞ্জুরুল আহসান। মঞ্জুরুল, এনসিপির পদযাত্রা কখন শুরু হবে, কর্মসূচি ঘিরে প্রস্তুতি কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
মধ্যে শুরু হবে। ইতিমধ্যে নেত্রকোনার প্রোগ্রাম শেষ করে এনসিপির নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা আমাদের শেরপুরে তাদের আগমন ঘটেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই তারা আমাদের এই বিজয় মঞ্চে চলে আসবেন। এর আগে নকলার পাঁচটা মোড়ে এনসিপির নেতৃবৃন্দদেরকে তারা এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা অভ্যর্থনা জানিয়েছেন। সেখান থেকে নকলায় এসে যারা আহত ছিলেন, আহত পরিবার এবং আহত যোদ্ধাদের তারা খোঁজখবর নিয়েছেন। নকলা থেকে সরাসরি নেতৃবৃন্দ আমাদের শেরপুরে প্রবেশ করেছেন এবং শেরপুরে আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। সকাল থেকে এখানে লোকজনের আগমন ঘটেছে এবং তাদের প্রিয় নেতৃবৃন্দের আগমন ঘটবে বিধায় এই শেরপুর অঞ্চলে ছাত্র শিক্ষার্থী হতে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ এই শহীদ চত্বরে নবীনগর যে পুলিশ ফাঁড়ির যে পুলিশের যে মূর্তি রয়েছে, এই নবীনগর মোড়ে বিশাল মঞ্চ করে এখানে এনসিপি নেতৃবৃন্দরা অল্প কিছুক্ষণ পরে এখানে এসে তাদের বক্তব্য উপস্থাপন করবেন। দেশ গড়তে জুলাই পদযাত্রার জুলাই অভ্যুত্থানের বিপ্লবীদের এই আগমনে শেরপুর জেলা জাগ্রত হয়েছে এবং এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা অনেকেই কথা বলেছেন এবং তাদের যে দাবিটা আমরা জানতে পেরেছি, তাদের বক্তব্য থেকে আমরা যেটা শুনতে পেরেছি, তারা ৭২-এর সংবিধান পরিবর্তন চান। সেই সাথে আমাদের শেরপুর জেলার যে সকল নেতৃবৃন্দ রয়েছেন এবং শেরপুর জেলার রাজনীতিতে একটা আমূল পরিবর্তন হবে এবং তরুণ নেতৃত্বের বিকাশ ঘটবে। অল্প কিছুক্ষণের মধ্যেই এই নেতৃবৃন্দ আমাদের এই মঞ্চে এসে তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন। এখন আসরের নামাজের কিছুক্ষণ বিরতি আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষজন এসেছে, একদম সকল শ্রেণীর মানুষ এখানে লোকে লোকারণ্য হয়ে এটা একটা এটা আরেকটা অভ্যুত্থানের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। হাজার হাজার মানুষের আগমন ঘটেছে এখানে এবং শেরপুর থেকে এই নেতৃবৃন্দ এখানে তাদের মূল্যবান কথা উপস্থাপন করে তারা জামালপুরে রওনা হবেন শেরপুর থেকে। আমার কাছে এই ছিল সর্বশেষ খবর।
মঞ্জুরুল, আপনাকে ধন্যবাদ। জোয়ারে প্লাবিত হচ্ছে ফেনী ও নোয়াখালীর নিম্নাঞ্চল। প্রবল জোয়ারের কারণে কোম্পানীগঞ্জের মুসাফুর ইউনিয়ন ও চর এলাহি ইউনিয়নের কিছু অংশ এবং হাতিয়ার নিঝুম দ্বীপ সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কিছু কিছু জায়গায় ভাঙন দেখা দিয়েছে, ফলে ভাঙনের মুখে পড়েছে শতাধিক বাড়িঘর। এদিকে মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়ায় এবং জোয়ারের পানি প্রবেশ করে ফেনীর উপকূলীয় সোনাগাজী উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। স্থানীয়রা জানান, শনিবার বিকেলে স্বাভাবিকের চেয়ে কয়েক ফুট উচ্চতায় নদীর পানি প্রবেশ করে নদী তীরবর্তী সায়েদপুর, চর ইঞ্জিমান, মাদ্রাসাপাড়া, আমতলী, ইতালি মার্কেট, রহমতপুর, তেল্লারঘাট, কাজীর হাট সহ আশপাশের নিম্নাঞ্চল প্লাবিত হয়। গত 24 ঘন্টায় নোয়াখালীতে 51 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। গত 3 দিনের টানা বৃষ্টিতে নোয়াখালীর উপকূলীয় অঞ্চলের 4 কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে পানি প্রবেশ করছে। হুমকিতে কয়েক শতাধিক কাঁচা ঘর। সেখানকার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রিফাত মির্জা। রিফাত, টানা বৃষ্টিতে জেলায় কি ধরনের প্রভাব পড়েছে, সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
সুবর্ণা, আসলে আপনি যেটি বলছিলেন যে গেল 3 দিনের টানা ভারী বর্ষণের ফলে কিন্তু নোয়াখালীর যে বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা সেটির কিন্তু 4 কিলোমিটার বেড়িবাঁধ কিন্তু ভেঙে গিয়েছে। এই তথ্যটি আমাদেরকে নিশ্চিত করেছে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের জামিল নামের একজন কর্মকর্তা। আসলে নোয়াখালীর পরিস্থিতি যদি বলতে চাই, আপনি আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে আসলে গেল বছরের বন্যার এখনো ক্ষতি পুষিয়ে ওঠার আগেই কিন্তু গেল কিছুদিন আগে টানা এক সপ্তাহের বৃষ্টির কারণে কিন্তু কয়েক শতাধিক ঘর ধসে পড়েছে। এর ভিতরেই কিন্তু গেল 3 দিন আবার টানা ভারী বর্ষণের ফলে কিন্তু লোকালয় পানি ঢোকা শুরু করেছে। আসলে নোয়াখালীর কথা যদি বলি, নোয়াখালীর কোম্পানিগঞ্জ এবং কি কবিরহাট এবং কি বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া, এই অঞ্চলের মানুষগুলোর আসলে দুর্দশা কিন্তু লেগেই আছে। নোয়াখালীর পাশে রয়েছে ফেনী ছোট নদী, তার পাশে রয়েছে মেঘনা নদী, এর পাশে রয়েছে বঙ্গোপসাগর। তো আসলে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথেও কথা বলেছি, তারা বলছেন যে ক্ষতিগ্রস্ত যে বেড়িবাঁধগুলো রয়েছে ইতিমধ্যে কিন্তু তারা মেরামত করা শুরু করে দিয়েছে। তার পাশাপাশি যদি আপনাকে আরেকটু তথ্য দিই, নোয়াখালীর যে বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার আংশিকে কিন্তু নিঝুম দ্বীপের কথা বলা যায়। আসলে যখন অমাবস্যা বা গভীর নিম্নচাপ হয় সেখানে কিন্তু হাঁটুর উপরে পানি উঠে যায়। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানেও কিন্তু গতকাল সন্ধ্যা পর্যন্ত কিন্তু কোমর সমান পানি ছিল। যে পরিমাণ পানি নামছে তার চাইতেও 3 ডবল কিন্তু পানি এখানে ঢুকছে। তো আসলে এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি চেয়ারম্যান ঘাট, এই চেয়ারম্যান ঘাটের বিশেষত্ব হচ্ছে নোয়াখালীর অর্থনৈতিক চাকা কিন্তু এই নোয়াখালীর চেয়ারম্যান ঘাট, কারণ এখান থেকেই কিন্তু ইলিশ পুরো বাংলাদেশ সব দেশের বিভিন্ন স্থানে কিন্তু রপ্তানি হয়। তবে এখানে ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে গেল মাসগুলোতেও কিন্তু তারা 50 কোটি টাকার উপরে ইলিশ বেচা কিনা করলেও কিন্তু সেটি এখন নেমে এসেছে 1 থেকে 1.5 কোটি টাকা। তো এই চেয়ারম্যান ঘাট রক্ষা করার জন্য কিন্তু গেল বছরে বা তার আগে অনেকগুলো বাজেট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কাজ হয়নি। তবে আমরা এখানের স্থানীয় একজন ব্যবসায়ীর সাথে একটু জানার চেষ্টা করব, যেহেতু এটি নোয়াখালীর ব্যবসায়িক চাকা বলা যায়, তো সেক্ষেত্রে কেন এটির এই পরিণতি হয়ে আছে?
আসলে আমাদের এই নদী ভাঙ্গার বিষয়ে দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি কাজ হবে কাজ হবে, কিন্তু বরাদ্দ আছে, এখন পর্যন্ত কোনো কাজ হচ্ছে না। কাজ না হওয়ার কারণে আমরা খুবই ক্ষতিগ্রস্ত। আমাদের এই যে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান সব
আপনারা তো বিগত দিনও আশ্বাস পেয়ে এসেছেন, এখনো কি আশ্বাসের উপরে আছেন আপনারা?
আমরা এখনো আশ্বাসের উপর আছি। আজকেও আমাদের হাতিয়ার সমন্বয়ক এনসিপির এই যে আব্দুল হান্নান মাসুদ ভাই আশ্বস্ত করে গেছেন যে নদী ভাঙ্গার রোধ বিষয় নিয়ে নদী ভাঙ্গা রক্ষাতে উনি ওনার সাধ্য পরিমাণ কাজ করে যাবে। তো আমরা চাই আমাদের এই নদী ভাঙ্গা থেকে আমরা যেন রক্ষা পাই, আমাদের ভিটামাটি, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান রক্ষা হোক।
আসলে আপনারা শুনতেই পাচ্ছেন যে আসলে নোয়াখালীর অবস্থা। তো নোয়াখালীর সংক্ষেপে যদি আমি বলতে চাই, সেক্ষেত্রে বলা যায় যে নোয়াখালীর কবিরহাট, কোম্পানিগঞ্জ, তার পাশাপাশি হাতিয়া, এর পাশাপাশি বেগমগঞ্জের অবস্থা খুবই নাজুক। পানি যে পরিমাণ নামছে তার চাইতে কিন্তু পানি বেশি ঢুকছে। তো বলা যাচ্ছে যে গেল বছরের বন্যা থেকে যদি শিক্ষা না নেওয়া হয় পানি উন্নয়ন বোর্ড, সেক্ষেত্রে কিন্তু নোয়াখালী মানুষ আরও বিপাকে পড়বে। তো এই ছিল নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে আমার কাছে সর্বশেষ। সুমনা।
রিফাত, আপনাকে ধন্যবাদ।
উত্তরের ৮ জেলার যোগাযোগ সহজ করতে গাইবান্ধার বালাসী থেকে জামালপুরের বাহাদুরাবাদ নৌরুটে ফেরি সার্ভিসের জন্য ১৪৫ কোটি টাকা ব্যয়ে দুই ঘাটে নির্মাণ করা হয় টার্মিনাল। কিন্তু নদীর নাব্যতা সংকটের কারণে দীর্ঘদিন বন্ধ আছে ফেরি চলাচল, ফলে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে টার্মিনাল।
১৯৩৮ সাল থেকে বালাসীঘাট ও বাহাদুরাবাদ ঘাটে ফেরি সার্ভিসের মাধ্যমে উত্তরাঞ্চলের সাথে রাজধানীর রেল যোগাযোগ চালু ছিল। কিন্তু ২০০০ সালে নদীর নাব্যতা সংকটের কারণে সেটি বন্ধ হয়ে যায়। ২০১৭ সালে একনেকের সভায় গাইবান্ধার বালাসীঘাট থেকে বাহাদুরাবাদ নৌরুটটি আবারও চালু করতে ফেরিঘাট টার্মিনাল নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয়া হয়। ব্যয় ধরা হয় ১২৪ কোটি ৭৭ লাখ টাকা। দুদফায় প্রকল্প ব্যয় বাড়িয়ে ১৪৫ কোটি ২৭ লাখ টাকা ব্যয়ে ২০২১ সালের মধ্যে বেশ কিছু স্থাপনা নির্মাণ করা হয়। কিন্তু বিআইডব্লিউটিএ এর কারিগরি কমিটি হঠাৎ নাব্যতা সংকট ও ২৬ কিলোমিটার দূরত্বের নৌপথ সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে নৌরুটটি চলাচলের অনুপযোগী বলে ঘোষণা করে। ফলে প্রকল্প থেকে কাঙ্ক্ষিত সুফল পাচ্ছেন না এ অঞ্চলের মানুষ।
প্রজেক্ট করার পরে আপনারা নদীর নাব্যতা নিয়ে সমস্যা দেখতেছেন, এগুলো কি আগে দেখতে পারেন নাই? আগে দেখলে তো আমাদের এটা তো সমস্যার সমাধান হতো।
চালু না হওয়ার কারণে ছাগল ভেড়া গরু অনেক কিছু মানুষের যা ঘাস কাটিয়ে দিচ্ছে, এখন এরা মনে করেন জঙ্গলে পরিণত হয়ে গেছে।
কোটি কোটি টাকা খরচ করে কোনো ফায়দা হলো না, বেকার পড়ে আছে। তাহলে এই জিনিসগুলো তৈরি করার দরকারটা কি?
গাইবান্ধা নাগরিক মঞ্চের এই নেতা জানান, অপরিকল্পিতভাবে ফেরিঘাটটি তৈরি করায় শুধু সরকারের টাকা অপচয় হয়েছে, মানুষের কোনো উপকারেই আসছে না টার্মিনাল।
ড্রেজিং কাজটি কিন্তু যে ড্রেজার মেশিন দিয়ে করার কথা ছিল সেটা না করে সেখানে ওনারা ব্যবহার করেছেন হচ্ছে শ্যালো মেশিন। ফলশ্রুতিতে ওই নদীর বালু উত্তোলন করে ওই পাশেই আবার ওটা ফেলা হয়েছে, যে কারণে এটা একটা দুরভিসন্ধি এবং ওয়ার্ক পারমিট অনুযায়ী শিডিউল অনুযায়ী কাজটা হয় নাই। সেই কারণে এটা পরবর্তীতে ব্যর্থ প্রজেক্টে তারা পর্যবেসিত হয়।
বালাসীঘাটে ফেরি ও টার্মিনাল চালুর বিষয়ে বিআইডব্লিউটিএ এর দায়িত্বে থাকা কর্মকর্তাদের কাছে জানতে চাইলে ক্যামেরার সামনে কেউ কথা বলতে রাজি হননি। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম নগরের হালি শহর এলাকায় রাস্তা কাটার ক্ষেত্রে ওয়াসা কোনো নিয়ম মানছে না অভিযোগ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন। সংস্থাটি ইচ্ছামতো রাস্তা কাটছে এবং সড়ক ঠিকভাবে সংস্কার করছে না বলেও অভিযোগ করেন তিনি। মেয়র বলেন, ওয়াসা হালি শহরকে নষ্ট করে দিয়েছে। এভাবে চলতে থাকলে ওয়াসার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ছাড়া উপায় থাকবে না। দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সম্প্রতি মেয়রের কানাডা সফর নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। কানাডা সফরের অভিজ্ঞতা, সেখানকার সিটি মেয়র সহ বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে আলোচনা এবং চট্টগ্রাম নগরের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের বিষয় তুলে ধরেন শাহাদাত হোসেন।
চট্টগ্রাম বন্দরে চালু হয়েছে ডিজিটাল পেমেন্ট পদ্ধতি। গতকাল সন্ধ্যায় নগরীর একটি হোটেলে এক অনুষ্ঠানের মাধ্যমে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং ইস্টার্ন ব্যাংকের পারস্পরিক সহযোগিতায় ডিজিটাল পেমেন্ট পদ্ধতি চালু হয়। এখন থেকে চট্টগ্রাম বন্দর ব্যবহারকারীরা দ্রুত সময়ে সহজে প্রয়োজনীয় ফি পরিশোধ করতে পারবেন। অনুষ্ঠানে প্রধান অতিথি নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের বন্দর করার জন্য আন্তরিকভাবে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তিনি আরও বলেন, বন্দর বিদেশিদের দিয়ে দেওয়ার অপপ্রচার চলছে। প্রকৃতপক্ষে বন্দর পরিচালনার দায়িত্ব দক্ষ অপারেটরদের দেওয়ার চিন্তা করছে সরকার। শিক্ষক সংকট দূরীকরণ সহ ৭ দফা দাবি আদায় ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়ে বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসন বরাবর স্মারকলিপি প্রদান করেছে বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। সকালে ক্যাম্পাসের প্রশাসনিক ভবনে তালা দিয়ে এই কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এ সময় ক্যাম্পাস থেকে C&B road, Chowmatha Bottola এলাকা হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে নানা ধরনের স্লোগান দেয় তারা। পরে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়ে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করে শিক্ষার্থীরা। পরে তারা মিছিল নিয়ে নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে এসে বিক্ষোভ করে। শিক্ষার্থীরা বলেন, আগামী ২ দিনের মধ্যে পাট ও বস্ত্র মন্ত্রণালয় থেকে লিখিত আকারে প্রজ্ঞাপন না দিলে কিংবা ছাত্র প্রতিনিধিদের সাথে না বসলে আরও কঠোর আন্দোলন করবে তারা। দেড় ঘন্টা পর ঢাকা পাবনা মহাসড়ক থেকে অবরোধ তুলে নিয়েছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরিবেশ উপদেষ্টার পদত্যাগ ও স্থায়ী ক্যাম্পাস নির্মাণের প্রস্তাব অনুমোদনের দাবিতে সকাল ১০টায় অবরোধ কর্মসূচি শুরু করেন তারা। অবরোধ তুলে নেয়ার আগে শিক্ষার্থীরা ঘোষণা দেন, আগামীকাল সকাল ১০টায় একাডেমিক ভবনের সামনে সড়ক অবরোধ করবেন তারা। গতকাল শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় দিবসের কর্মসূচি বয়কটের পাশাপাশি কালো ব্যাজ ধারণ ও মানববন্ধন করেন।
আমরা তো অ্যাডমিশন টেস্ট পার করে লক্ষ লক্ষ স্টুডেন্টকে পিছনে ফেলে আসছি। যখন অন্যান্য বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সুবিধা পাচ্ছে, সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছে, তখন আমরা কিছুই পাচ্ছি না, বরং উল্টো আমরা অপমানিত হচ্ছি। কারণ আমাদেরকে বলা হয় কি আমরা পার্টি সেন্টার বিশ্ববিদ্যালয়ে পড়ি, কেন আমরা এই কথা শুনবো?
ক্যাম্পাস না থাকলে যে যে সমস্যাগুলো হয়, মূলত থাকার সমস্যা, হলের সমস্যা, ক্যান্টিন সমস্যা, ক্লাসরুমের সমস্যা। আমরা হচ্ছে ভাড়ার রুমগুলো যেগুলোতে ক্লাস করি সেখানে পর্যাপ্ত পরিমাণ ক্লাসরুম নেই।
গাজীপুরের শ্রীপুরে ১০ দফা দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে একটি সিরামিক কারখানার শ্রমিকরা। প্রায় ৩ ঘণ্টা পর মহাসড়ক থেকে শ্রমিকদের সরিয়ে দেওয়ার পর যানবাহন চলাচল স্বাভাবিক হয়। পুলিশ ও স্থানীয়রা জানান, সকাল ৭টার দিকে শ্রীপুর উপজেলার জৈনাবাজার এলাকায় RAK ceramic কারখানার শ্রমিকরা বকেয়া বেতন সহ ১০ দফার দাবিতে বিক্ষোভ করেন। এক পর্যায়ে তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। তাদের মহাসড়ক থেকে সরানোর চেষ্টা করলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে নিহত মাহতাবের বাড়ি কুমিল্লার দেবিদ্বারে গিয়ে স্বজনদের সাথে দেখা করেছে বিমান বাহিনীর প্রতিনিধি দল। দুপুরে মাহতাবের গ্রামের বাড়ি রাজা মেহাব ইউনিয়নের উখারি গ্রামে যান তারা। প্রতিনিধি দল নিহত মোহাম্মদ মাহতাব রহমান ভূঁইয়ার কবরে শ্রদ্ধা জানান। এদিকে টাঙ্গাইলে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্র তানভীর আহমেদ ও হুমায়রার পরিবারকে সমবেদনা জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু। প্রথমে তানভীর আহমেদের বাড়ি মির্জাপুরে গিয়ে শোকাহত পরিবারকে সমবেদনা জানান তিনি। পরে সখীপুরে আরেক শিক্ষার্থী হুমায়রার বাড়িতে গিয়ে তাদেরকে সমবেদনা জানান বিএনপি নেতা। জেলার সংবাদ শেষ করব, তবে যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। একটি নতুন সংবিধানের লক্ষ্যে গণপরিষদ নির্বাচন প্রয়োজন, নেত্রকোনায় মন্তব্য নাহিদের। জোয়ারের পানিতে ফেনী ও নোয়াখালীর নিম্নাঞ্চল প্লাবিত, ভাঙনের মুখে শতাধিক বাড়িঘর। গাইবান্ধার বালাসী থেকে জামালপুরের বাহাদুরাবাদ রুটে নাব্যতার সংকটে ফেরি চলাচল বন্ধ। এই ছিল আজকের দীপ্তর জেলা সংবাদে।